আল্লাহ বলেন আমি হলাম রব্বুল আলামিন, আর আপনি নবী হলেন রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আর নবীকে বানাইছে রহমাতাল লিল আলামিন, সমস্ত জগতের রহমত স্বরূপ নবীকে পাঠাইছেন। পয়গম্বর কেমন রহমত, কেমন রহমত। নবীজির আম্মা আমেনা বলেন, যখন আমার গর্ভে এই মোহাম্মদ আসে, নবীকে গর্ভে নিয়ে যখন কূপের কাছে পানি উঠাইতে যাই, পানি উঠানোর জন্য আমার ওই বালতি নিচে ফালাইতে হয় না, বরং তো এমন হয় নবীজির ইজ্জতে আল্লাহ তাআলা ওই পানিকে কূপের উপরে উঠাইয়া দেয়। সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবীজি, আমি আপনাকে জগৎ সমূহের জন্য রহমত স্বরূপ পাঠাইছি। কোন সুবহানাল্লাহ। তো নবী বিশ্বনবী এমনি বিশ্বনবী না, এমনি মহানবী না, মহামানব না, ওনাকে কোনো একটা জাতির জন্য নির্ধারিত না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশেরও নবী, জমিনেরও নবী, আসমানের উপরে যত ফেরেশতা আছে, নিচে যত ফেরেশতা আছে, এক কথায় ফেরেশতা, গাছপালা, তরুলতা, জীব জানোয়ার, পশু পাখি, তরুলতা, যা কিছু আছে না কেন, আসমান জমিন সব কিছুর জন্য নবীকে আল্লাহ তাআলা রহমত করে দুনিয়াতে পাঠাইছিলেন। কোন সুবহানাল্লাহ। নবীজি কত রহমত, রহমত করে পাঠাইছেন। নবীর মতো চরিত্রওয়ালা মানুষ দুনিয়াতে আর একজন আসবে? আসবে না। নবীর মতো ক্ষমতাবান, দাপটশালী, আল্লাহ তাআলা তাকে কত মুজিজা দিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন, এরকম ক্ষমতাশালী আর কেউ দুনিয়াতে আসবে না, আসেও নাই, আসবেও না। ওইদিকে আমাদের নবীজিকে আল্লাহ তাআলা সর্বশেষ নবী করে পাঠাইলেন। আল্লাহ তাআলার নবী হাদিসের মধ্যে বলছেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তো আমাদের নবী শ্রেষ্ঠ নবী, সকল নবীদেরও সর্দার। কোন সুবহানাল্লাহ, সকল নবীদেরও সর্দার। নবীজিকে আল্লাহ তাআলা রহমত করে দুনিয়াতে পাঠাইলেন। নবীজি কাফেরের জন্য রহমত, মুমিনের জন্য রহমত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেরকম আল্লাহকে স্মরণ করার কথা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ বলেন, ইমানদারের দল, আমি আল্লাহকে বেশি বেশি তোমরা স্মরণ করবা।
আমি আল্লাহকে বেশি বেশি তোমরা ডাকবা। ওইদিকে আল্লাহর নবীকেও বেশি বেশি স্মরণ করার জন্য আল্লাহর নবীর কথা আল্লাহ আয়াতের মধ্যে নিয়ে আসছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে পয়গম্বর, আপনাকে আমি উচ্চ মর্যাদার অধিকারী বানাইছি, আপনার শান বড় উঁচা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন আমি হলাম রব্বুল আলামিন, আর আপনি নবী হলেন রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আর নবীকে বানাইছে রহমাতাল লিল আলামিন, সমস্ত জগতের রহমত স্বরূপ নবীকে পাঠাইছেন। পয়গম্বর কেমন রহমত, কেমন রহমত। নবীজির আম্মা আমেনা বলেন, যখন আমার গর্ভে এই মুহাম্মদ আসে, নবীকে গর্ভে নিয়ে যখন কূপের কাছে পানি উঠাইতে যাই, পানি উঠানোর জন্য আমার ওই বালতি নিচে ফালাইতে হয় না, বরং তো এমন হয় নবীজির ইজ্জতে আল্লাহ তাআলা ওই পানিকে কূপের উপরে উঠাইয়া দেয়। সুবহানাল্লাহ। নবীজিকে আল্লাহ এত সৌন্দর্য দিয়েছে। দাদা আব্দুল মুত্তালিব যখন নবী মুহাম্মদের জন্ম হয়েছে, জন্ম হওয়ার পর বলতেছে আমার নাতিকে আমার কোলে দাও। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাদা আব্দুল মুত্তালিব কোলে উঠাইয়া এক দৌড় মারছে, বাইতুল্লাহ কাবা ঘরের সামনে যাইয়া পাশে দাঁড়াইয়া আল্লাহকে ডেকে বলতেছে, আব্দুল মুত্তালিব বলতেছে, ইয়া রাব্বাল আলামিন, আমার সন্তান আব্দুল্লাহকে আপনি নিয়ে নিছেন, আর আমার মনে হয় ওই আকাশের চাঁদের টুকরা আমার কোলের মধ্যে দিয়া দিছেন। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব দাদা বলেন, আমার নাতিকে আমার মনে হয় আকাশের টুকরার চাইতে ওই চন্দ্র সূর্যের চাইতেও ঝলঝল করে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয় মুমিনিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এরকম দোয়া করতেছিলেন, যারা হজ করতেছিল, বাইতুল্লাহ তাওয়াফ করতেছিল, এদের তাওয়াফ বন্ধ হয়ে গেছে। এরা সবাই জড়সড় হইয়া পয়গম্বরকে দেখার জন্য চারদিক ঘিরে ফেলেছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর ছিলেন, আকাশের চাঁদ মনে হয় আব্দুল মুত্তালিবের হাতের মধ্যে খেলা করতেছিল। তাওয়াফকারীরা যারা হজ করতেছিল, হজ ব্রত পালন করতেছিল, এরা তাওয়াফ বাদ দিয়ে নবীজির চেহারা দেখার জন্য জড়ো হয়ে গেল। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আমাদের নবী না, নবী সব কিছুর জন্য রহমত ছিলেন। একটা বোবা প্রাণীর জন্য রহমত, একটা গাছের জন্য নবীজি যেমন রহমত, মানুষের উম্মতের জন্য তেমন রহমত, বনের হিংস্র প্রাণী বাঘের জন্য যেমন রহমত, নবীজি আমার একটা মরা গাছের জন্য তেমন রহমত, একটা পিঁপড়ার জন্য তেমন রহমত। এজন্য আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো পয়গম্বর, আমি আপনাকে দুনিয়ার মধ্যে সকল কিছুর জন্য রহমত করে পাঠাইলাম। সুবহানাল্লাহ বলেন। তো ওই নবীজি আসছে, আমাদের করণীয় কি? ওই নবীজিকে ফলো করা, নবীজিকে কি করা? অনুসরণ করা। নবী যেমন চুল কাটাইছেন, আমাদেরও চেষ্টা করা ওইভাবে চুল কাটাবো। নবী যেমন দাড়িটা ছাইরা দিছেন, এইটা ব্লেড লাগায় নাই, আমরা মুমিন হিসেবে দাবি করলে আমাদেরও একটা কর্তব্য হবে, নবীর আশেক হিসেবে এই দাড়ির মধ্যে খুর লাগানো যাবে না, বরং ছাইরা দিতে হবে। ঠিক কিনা জোরে কন? নবী যেইভাবে মানুষের সাথে আচরণ করছেন ওইভাবে কথা বলতে হবে, আচরণ করতে হবে। নবীজি যেইভাবে ব্যবসা বাণিজ্য করেছেন ওইভাবে আমাদের ব্যবসা করার চেষ্টা করতে হবে, নইলে মুমিন না হইলে মুমিনের কাতারে কোনো নাম থাকবে না। ঠিক কিনা জোরে কন? মুমিন হিসেবে পরিচয় দিতে গেলে নবীর আদর্শ বুকে ধারণ করা লাগবে, নবীকে ভালোবাসতে হবে। শুধু বললাম নবীকে খুব ভালোবাসি ভালোবাসি, কিন্তু কাজের বেলায় ঠনটনা হবে না। নবীজিকে ভালোবাসি বললেই হবে না। আল্লাহ তাআলা দেখেন কি বলতেছে, মাপ কাটি দিতেছে কিভাবে নবীকে ভালোবাসতে হবে। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, যদি আমি আল্লাহকে আপনার উম্মতরা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, তাহলে আপনি নবীর যেন অনুসরণ করি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে ভালোবাসতে হলে নবীর অনুসরণ করা লাগবে। তো আমরা সবাই আল্লাহকে ভালোবাসি কিনা জোরে বলেন? ভালোবাসি তো, ভিতরে আছে। আমাদের বানাইছেন কে? আল্লাহ। সব কিছু করেনওয়ালা কে? আল্লাহ। এই যে সুস্থ রাখছেন, কত মানুষকে হসপিটালের বেডে শোয়া রাখছেন, আছে না? এটা করছেন কে? আল্লাহ। অনেক মানুষ বাড়িতে বসে আছে, কাজ করতেছে, জুমায় আসে নাই, করলেন কে? আল্লাহ। তৌফিক দিছে আমাদের, আসছি আলহামদুলিল্লাহ বলেন। রবিউল আওয়াল মাসের প্রথম জুমা, নবীর এই মাসে আগমন করছেন, এই জন্য নবীর আলোচনা করতেছি। আল্লাহ তাআলা যদি বলে নবীর আলোচনা করছস, যারা নবীর আলোচনা করে আল্লাহ তাদের পছন্দ করে, যারা নবীর আলোচনা শুনে আল্লাহ তাদের পছন্দ করে। হাসরের মাঠে যদি আল্লাহ বলে তোরা নবীর আলোচনা করছিলি আর শুনছিলি, আমি তোদেরকে মাফ করে দিলাম, সুবহানাল্লাহ বলে। এই জন্য নবীর আলোচনা করতেছি। আগুনের কুণ্ডলী নবীজিকে ভালোবাসছে। ইতিহাস পড়ে দেখেন সিরাত ইবনে হিশামের মধ্যে আছে, হাজার হাজার বছর আগুন জ্বলা উঠছে, কুণ্ডলি হয়ে গেছে বিশাল আগুনের স্তূপ, কেউ নিভাতে পারে না। পারস্যের বড় বড় রাজা বাদশারাও হাজার হাজার বছর চেষ্টা করার পরেও এই আগুন নিবে না। পয়গম্বরের তখন জন্ম হয় নাই, আল্লাহ রহমত করে দুনিয়াতে পয়গম্বরকে পাঠাইলেন। পয়গম্বর যেদিন জন্মগ্রহণ করে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ বারোই রবিউল আওয়াল, এটা মতানৈক্য আছে। নবীর জন্ম হওয়ার সাথে সাথে ওই পারস্যের রাজা বাদশারা হাজার হাজার বছর প্রজ্বলিত অগ্নিকুণ্ডলী যেটা নিভাতে সক্ষম হয় নাই, পয়গম্বর জমিনে আসার সাথে সাথে অটোমেটিক একা একাই ওই বিশাল আগুনের কুণ্ডলী নিভে গেছে। সুবহানাল্লাহ বলেন। আইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখিরা মুদ বুদ ফখরুল আউয়ালিন শুধু হজুদাত রহমাতাল লিল আলামিন মসজিদে ও শুধ হামারো এ জমিন। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পয়গম্বর ওই আকাশের চাঁদটা নবীজিকে কত ভালোবাসে। কোন নবী এমন দৃষ্টান্ত দেখাইতে পারে নাই। আমাদের নবী বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বরের আকাশের দিকে তাকাইয়া শাহাদাত অঙ্গুলি দিয়া ওই চন্দ্রটাকে, ওই চাঁদটাকে, ওই সূর্যটাকে এরকম আঙ্গুলি দিয়া ইশারা করার সাথে সাথে ওই চাঁদ নবীজিকে কেমন ভালোবাসে কিতাবের মধ্যে প্রমাণ করে। সিরাতে ইবনে হিশামের মধ্যে আছে, সিরাতে মুস্তাফা কিতাবের মধ্যে আছে। নবীজি ইশারা করতে দেরি হইছে, ওই আকাশের সূর্যটা দুই খণ্ড হইতে দেরি করে নাই। কোন সুবহানাল্লাহ। পয়গম্বর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপরে মাথা দিয়া ঘুমাইছেন। কি করছেন নবীজি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপর মাথা দিয়া ঘুমাইতেছেন। কথা বুঝতেছেন? ওইদিকে আসরের নামাজের সময় হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেপাকে পড়ে গেছে, কি করব, নবীজিকে ডাক দিব, যদি বেয়াদবি হয়ে যায়। নবীজিকে ডাক দেয় না, যদি বেয়াদবি হয়ে যায়। ওইদিকে আবার তো আকাশের দিকে তাকায় থাকে, বেলা তো আস্তে আস্তে ডুববে। হযরত আলী বলেন, নবীজিকে সম্মানের খাতিরে ডাক দিলাম না, নবী যদি বেয়াদবি হয় কষ্ট পায়। নবীজি ঘুমাইতেছিলেন, আমি ওই আকাশের সূর্যের দিকে তাকায় দেখি সূর্যটা কেমন জানি স্থির হয়ে গেছে। কন সুবহানাল্লাহ। সূর্য স্থির হয়ে গেছে। এবার সূর্য আর বেলা শেষ হয় না, ওইখানে দাঁড়ায় রইছে। ওই সূর্যটাও নবীকে ভালোবাসে। একটা সময় লম্বা টাইম পয়গম্বর ঘুমাইলেন, ঘুম থেকে অটোমেটিক একা একাই জাগ্রত করলেন। জাগ্রত হওয়ার পরে সাথে সাথে ওই আসরের সলাত আদায় করলেন। আদায় করার পর হযরত আলী এবার আবার সূর্যের দিকে তাকায় দেখে এবার সূর্য আর আগের জায়গায় স্থির নয়, ওই সূর্য এবার আস্তে আস্তে নিচের দিকে হেলতেছে। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী বলেন, পয়গম্বর, বুঝলাম না বুঝলাম না, আপনি ঘুমাইতেছিলেন। আকাশের দিকে তাকায় দেখি সূর্য স্থির, লড়েও না। এবার নামাজ শেষ, এবার দেখি লড়তেছে। আল্লাহর নবী বলেন, ও আলী, যেই আল্লাহ আমারে ঘুম পাড়াইছিল ওই আল্লাহ ওই সূর্যটারে স্থির রাইখা দিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। যে আল্লাহ আমারে ঘুম পাড়াইয়া দিয়েছিল ওই আল্লাহ ওই আকাশের সূর্যটাকে আমার ভালোবাসায় ওইখানে স্থির রাইখা দিছে। কারণ কি, আমি নবী যদি ঘুমায় থাকি আর বেলা যদি ডুইবা যায় তাহলে নবীজির তো নামাজ কাজা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। নবীজিকে গাছের ছায়াও ভালোবাসছেন, নবীজিকে গাছের ছায়া পর্যন্ত ভালোবাসছেন। ওই চকের মধ্যে যারা কাজ করে, কাজ করার পরে একটা সময় ক্লান্ত এসে যায়, তখন গাছের ছায়ায় আরাম নেওয়ার জন্য বিশ্রাম নেয়, ঠিক কিনা? পয়গম্বর যখন ছোট ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও ছোট, চাচা আবু তালেবের সাথে বাণিজ্যিক সফরে চলছেন, ব্যবসার কাজে সফর করতেছেন, ক্লান্ত এসে গেছে। কাফেলার সমস্ত লোকেরা একটা গাছের ছায়া পাইছে, ওই গাছের ছায়ার নিচে আশ্রয় নিচে। কোন সুবহানাল্লাহ। নবী আবার ওই ছায়ায় বসে না। নবীজি তাকায় দেখেন কোন সাহাবিটা, কোন মানুষটা বুড়া বেশি, কার বয়সের দিক থেকে বেশি বয়স, যার ক্লান্তটা বেশি। নবীজি বড়দের এত সম্মান করলেন, তিনি ওই ছায়ায় না বসিয়া বুড়া বুড়াদের সাহাবিদেরকে ধরে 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 ওই ছায়ার মধ্যে নবীজি বসায়। নবীজি কাফেলাকে বসাইয়া নবী আমার রৌদ্রের মধ্যে বৈশা পড়ল। আল্লাহর নবীকে এই গাছের ছায়া কত ভালোবাসে, ওই গাছের ছায়া ওই প্রচুর রোদের মধ্যে লম্বা হয়ে নবীর মাথার উপরে ছায়া দিতেছে। সুবহানাল্লাহ বলেন। এই এই দৃশ্য আরেকজন ইহুদি পাদ্রী দেখতেছে, নাম বুহাইরা রাহেব। ওই বুহাইরা রাহেব তাওরাত কিতাবের আলেম ছিলেন, তাওরাত তার মুখস্থ। এই তাওরাত কিতাবের একজন আলেম ইহুদি পণ্ডিত বুহাইরা রাহেব, তিনি যখন দেখলেন তার মাথার উপরে গাছের ছায়া লম্বা হয়ে যায়, এইটা তো সাধারণ কোনো যুবক না, তিনি কিতাব মুখস্থ, তিনি তার মধ্যে পাইছেন আখের জামানায় একজন নবী আসবে, নাম হবে মুহাম্মদ, বাবার নাম হবে আব্দুল্লাহ, কুরাইশ বংশে তার জন্ম হবে। এই দৃশ্য দেখার পর যখন এই ফলো করার পরে যখন দেখছে কিতাবের সাথে এই যুবকের বর্ণনা মিলে গেছে, কাফেলার কাছে যাইয়া ওই বুহাইরা রাহেব ওই ইহুদি পাত্রী বলতেছে, কে তোমাদের সর্দার? তোমাদের সর্দারকে ডেকে আনো। ওইদিকে ওই সর্দার ছিলেন নবীজির আপন চাচা আবু তালেব। সুবহানাল্লাহ বলেন। নবীজির চাচা আবু তালেব ওই কাফেলার সর্দার, বাণিজ্যিক কাফেলা। একটা পর্যায়ে নবীজির চাচাকে নিয়ে আসছেন, বলছে এই যুবকটার নাম কি বলেন? বলে নাম হলো মোহাম্মদ কন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় ওর বাবার নাম কি? বাবার নাম আব্দুল্লাহ। ওর কোন বংশে জন্ম? কয় কুরাইশ বংশ, আমি তোর চাচা। সুবহানাল্লাহ বলেন।
ওই পাদ্রী বলতেছেন, ও আবু তালেব, তুমি আর সামনে আগায়ও না, তুমি আর এই বাণিজ্যিক কাফেলা নিয়ে শহরের ভিতরে ঢুইকো না। শহরে যাওয়ার সাথে সাথে দেখবা বড় বড় ইহুদি পাদ্রীরা দাঁড়ায় রইছে, তাওরাত কিতাব খুইলা খুইলা নবীর বর্ণনার সাথে মিলাইতেছে। ওরা শুনছে, আগে জানছে নবী মোহাম্মদ নামে বিশ্ব নবী, মহানবী, সরকারে দো আলম নবী, আদর্শওয়ালা নবী, সুন্নতওয়ালা নবী দুনিয়াতে আসবে। ওই নবী হবে সকল নবীদের সর্দার। ওরে জীবিত রাখলে আমরা ইহুদি ধর্ম আর থাকবে না। ওই ইহুদি পণ্ডিতরা বৈশা রইছে, নবীজিকে দেখার সাথে সাথে মেরে ফেলবে। আপনি আর আগায়েন না, বরং মালপত্র আপনি বিক্রি কইরা বাড়ির দিকে কুরাইশ বংশ রওনা হয়ে যান। সুবহানাল্লাহ বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের ছায়াও চিনে, এমন নবী পাইছি আমরা। কিন্তু ওই নবীকে পাওয়ার পরেও আমার মাথায় জুমার দিন টুপি থাকে না, নামাজে আসছি, নবীর সুন্নত নাই। খুবই কষ্ট লাগে। আপনি নবীর উম্মত দাবি করেন, আপনার নবীর সুপারিশ ছাড়া আপনি জান্নাতে যাইতে পারবেন না। আপনার শরীরে কেন শার্ট থাকবে জুমার দিন, কেন গেঞ্জি থাকবে? তাইলে বুঝতে হবে ভাই, আমি ইমান দাবি করতেছি, ঠিক আছে ইমানদার, বাকি আমার ইমান পরিপূর্ণ মজবুত হয় নাই। আল্লাহ তাআলা যেন সবাইকে নবীজির সুন্নতের উপর আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। চেষ্টা করুন সামনের জুমা থেকে যেন আমার নবীর সুন্নত তরক না হয়ে যায়। নবীর ভালোবাসে পারবেন না ইনশাআল্লাহ। আমি কাউকে লজ্জা দেওয়ার জন্য বলতেছি না, বাকি সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, এটা আমল আমলের জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিলেন আবু তালেব। নবীজি বারবার দাওয়াত দিয়েছেন, চাচা আপনি জাহান্নামী হয়েন না। ওই নবী যখন দেখলেন নিজের আপন চাচা ইনি জাহান্নামে যাবে, মূর্তি পূজা করে, আল্লাহ বিশ্বাস করে না, এ তো জাহান্নামে নির্ঘাত চইলা যাবে। একদম আবু তালেব যখন মৃত্যুবরণ করবে, এর মৃত্যুর সময় হয়েছে, কাছাই আসছে। পয়গম্বর চিন্তা করলেন, এখনো যদি চাচাকে কালেমা পড়ানো যায়, এ চাচা যদি একবার আল্লাহকে বিশ্বাস কইরা ফালায়, এ চাচার সারা জীবনের গুনাহ আল্লাহ মাফ কইরা তারে জান্নাতি বানায় দিবে। কোন সুবহানাল্লাহ। এই ইসলাম এত সুন্দর ধর্ম, সারা জীবন মূর্তি পূজা করছে, সারা জীবন সে ইসলামের বিরুদ্ধে কথা বলছে। মরার আগে হুঁশ থাকতে বেহুশ হয় না, হুঁশ থাকতে যদি সে বইলা ফালায় যা করছি ভুল করছি, আজকে থেকে ইমান মজবুত করলাম, সব কিছু করনেওয়ালা মূর্তি পূজা না, বরং আমাদের সব কিছুর সৃষ্টিকর্তা একজন আল্লাহ। যদি জবান থেকে কেউ বের কইরা ফালায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবী বলেন পড়তে দেরি হবে, ওর জন্য জান্নাতে যাইতে দেরি হবে না। কোন সুবহানাল্লাহ। পয়গম্বর চাচার শিওরে গিয়া বললেন, চাচা যান, জান্নাতে যদি যাইতে চান, দুনিয়াতে যা কিছু করছেন করেন, কিন্তু জান্নাতে যাইতে চাইলে আপনি আমাকে নবী হিসেবে মানেন, আর জবান থেকে বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইটুকু যদি আপনার জবান থেকে বের চাচা আমি কথা দিলাম, হাসর মিজানে আমি সুপারিশ করে আপনার জান্নাতের জিম্মাদার হয়ে যাব। কোন সুবহানাল্লাহ। ওই সময় পরা কপাল আপন চাচা হওয়ার পরে ওই সময় তারা জবান থেকে বের হয়েছে, নবী তুমি সত্য নবী, তোমার দিন ধর্ম ইসলাম এক নম্বর ধর্ম, তুমি একটা মিথ্যা কথাও বলো না, জীবনে সব সময় সত্যবাদী, তার তোমার কথা একটাও ভুল নাই, সব সত্য কথা। কিন্তু আমি এখন কালেমা পড়তে পারবো না, কারণ আমি মরার পরে আমার কওমরা আমাকে দোষারোপ করবে। সারা জীবন মূর্তি পূজা করছে, মরার পর মরার আগে আগে ভাতিজার পাগল হইয়া সে ইসলাম গ্রহণ করছে। কপাল পরা ওই আবু তালেব কিন্তু মরার আগেও মুসলমান হইতে পারে, বেঈমান হয়ে মারা গেছে। নবীজি কান্না করতেছেন, পয়গম্বর ব্যথায় কাঁদতেছেন। কিসের ব্যথা? মরছে এই জন্য না, বরং চিন্তা করতেছে চাচাকে যদি একবার কালেমা পড়ায়া দুনিয়া থেকে বিদায় দিতাম তাহলে আমার সার্থক মনে হইতো। আল্লাহ তাআলার সাথে সাথে জিবরাইলকে পাঠাইয়া দেয়, ও পয়গম্বর, আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ও পয়গম্বর আপনি যাকে ভালোবাসেন একে আপনি হেদায়েত দিতে পারবেন না, ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, আমার আল্লাহ যাকে চায় ওর এই হেদায়েত দিয়া দেয়। এই জন্যই তো বোঝা যায় ভাই নামাজ পড়ে আরেক ভাই বাড়িতে বেনামাজি হয়ে বসে থাকে, স্ত্রী নামাজ পড়ে স্বামী নামাজ পড়ে না, সন্তান নামাজ পড়ে বাবা নামাজ পড়ে না, বাবা নামাজ পড়ে সন্তান নামাজ পড়ে না, এরকম আছে না নাই? কারণটা কি? আল্লাহ বলছেন মাই ইয়াহদি মান ইয়াশা, আমি যারে হেদায়েত দেই সেই বুঝ পায়, আমি যারে হেদায়েত দেই না। আপন চাচা হইলে কি হবে? পয়গম্বর আপনি আপনার চাচাকে ইসলাম মানাইতে পারবেন না, ঠিক কিনা জোরে কন? মুসলমান ইমানদার, শেষ কথা হইল আমি নামাজ পড়ে জান্নাতে যাব, সন্তান কেন পড়ে না, এটার জন্য জবাবদিহি আপনাকে করতেই হবে। আমি নামাজ পড়ি মুসল্লি হয়ে গেলাম, আমার বিবি সাহেব কেন পর্দা করে না, বেপর্দায় চলে, নামাজ পড়ে না, এটার জন্য হাসরের মাঠে ধরবে কি ধরবে না? নবীর মহাব্বত নিয়ে আমল শুরু করে দেওয়া। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে নবীর মহাব্বত নিয়ে নবীজির যেই যেই সুন্নাহ আছে সুন্নাহ অনুযায়ী আমল করার, জিন্দেগি গড়ার তৌফিক দান করে। সকলে বলেন আমিন।